আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে welcome করছি আজকের ভিডিওতে। তো আজকের এই ভিডিওতে আমি রবিবারের যে higher math তোমাদের পরীক্ষা আছে, উচ্চতর গণিত যে পরীক্ষা, তার সিকিউ এর একটা সাজেশন তোমাদেরকে দিব এবং ইনশাআল্লাহ যদি সাজেশনটা তোমরা কমপ্লিট করতে পারো, তোমরা আশা করি অনেক ভালো করবা। বিশেষ করে যারা পাশ নিয়ে খুব চিন্তায় আছো যে পাশ হবে না, কি করবা এই দুই তিন দিনে, কম পড়া হয়েছে, তো তারা আশা করি এটা এই ভিডিওটা ফলো করলে এবং আমি যে অঙ্কগুলো দিব এগুলো যদি তুমি বেশি বেশি প্র্যাকটিস করো, তুমি পাশ করে যাবা। এবং যারা ভালো আছো তারাও ভিডিওটা কন্টিনিউ করতে পারো, তোমরা ওইখান থেকে আশা করি কিছু না কিছু শিখতে পারবা। তো প্রথমেই দেখো তোমাদের যে চ্যাপ্টারগুলো, প্রথমে সেট ফাংশন। সেট ফাংশন এইখান থেকে দেখো কয় রকমের প্রশ্ন হইতে থাকে পারে। তো পসিবিলিটি অনেক বেশি আছে যে সেট ফাংশন এবং বীজগাণিতিক রাশি এই দুইটা থেকে মিক্স থাকার। তো এইখানে যে এক নাম্বার প্রশ্নটা রাখা হয়েছে, এই প্রশ্নটা তোমরা অবশ্যই করবা, যশোর বোর্ড দুই হাজার বিশ সালের এক নাম্বার প্রশ্নটা। এইখানে কি বলা আছে, এফ এর ডোমেন নির্ণয় করতে বলছে, এফ একটি এক এক ফাংশন কিনা যাচাই করো, এফ একটি অন টু ফাংশন কিনা যাচাই করো। দুই নাম্বার প্রশ্নটা দেখো, ফাংশন অফ এক্স এর মানে এটা দেওয়া আছে, এফ অফ এক্স সমান এক্স, এফ অফ এক্স সমান এক্স হলে সমীকরণটি নিশ্চায়ক নির্ণয় করো। এটা কিন্তু সমীকরণের চ্যাপ্টারের। ফাংশনটি এক এক কিনা নির্ধারণ করো। এফ অফ ইনভার্স এক্স সমান F of X, F of inverse one হলে এক্স এর মান নির্ণয় করতে বলছে। তার মানে এই প্রথম দুইটা প্রশ্ন করা মানে কি, প্রথম দুইটা প্রশ্ন করা মানে হচ্ছে তোমাদের যে সেট ফাংশনের যে চ্যাপ্টার, পুরো চ্যাপ্টারটা কাভার হয়ে যাওয়া। এই চ্যাপ্টার থেকে এই দুই রকমের তিন রকমের প্রশ্নই হইতে পারে। তার মানে কেউ যদি বুঝে বুঝে এই দুইটা প্রশ্ন করতে পারে, তার এই চ্যাপ্টার ডান, এইটা নিয়ে আর কোনো প্যারা নাই আশা করি। তো এই দুইটা প্রশ্ন তোমরা অবশ্যই করবা, সৃজনশীল অবশ্যই করবা। আর দুই নম্বর প্রশ্নটা হচ্ছে কুমিল্লা বোর্ড দুই হাজার বাইশ সালের এটা প্রশ্ন। এরপরে যদি আমি আরেকটু দেখাই, এইখানে দেখো দশ নাম্বার যে প্রশ্নটা তোমাদের, এটা হচ্ছে বরিশাল সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। আমি জানি না প্রত্যেকের টেস্ট পেপার এটা আছে কিনা, থাকার কথা অবশ্যই। দশ নাম্বার প্রশ্নটা দেখো, এখানে আর এর মান দেওয়া আছে এরকম এবং এফ অফ এক্স এর মান দেওয়া আছে। ক নাম্বার প্রশ্নে বলছে এফ অফ এক্স এর ডোমেন নির্ণয় করো, মাইনাস থ্রি এর মান নির্ণয় করতে বলছে, অন টু কিনা নির্ণয় করতে বলছে। বাস এই তিনটা প্রশ্ন করলেই এই চ্যাপ্টারটা তোমাদের জন্য ডান, এখানে আর তোমাদের কিছু করতে হইতেছে না, ঠিক আছে। এরপরে আমরা যদি দ্বিতীয় চ্যাপ্টারে যাই, অর্থাৎ বীজগাণিতিক রাশিতে যাই। বীজগাণিতিক রাশি এমন একটা চ্যাপ্টার যে এইখান থেকে আসলে অনেক রকমের প্রশ্ন হইতে পারে, তিন টাইপের মতো এখানে প্রশ্ন হইতে পারে, তিন টাইপের সৃজনশীল। তো প্রত্যেকটা সৃজনশীলে আমি এখানে রাখছি। প্রথমে দেখো, প্রথমে হচ্ছে পাঁচ নাম্বার যে প্রশ্নটা আছে দেখো, এখানে পি অফ এক্স এর মান এরকম দেওয়া আছে এবং বলছে এটাকে মূলদীয় ভগ্নাংশে রূপান্তর করো। এইটা হচ্ছে তোমার ধারার যে চ্যাপ্টার সেই চ্যাপ্টারের অঙ্ক। খ নাম্বার প্রশ্ন হচ্ছে পি অফ এক্স সমান এইটা হলে এটা দ্বারা ভাগ করলে ভাগশেষ থাকে, একই ভাগশেষ থাকে যেখানে A is not equal to B, তাহলে দেখাও যে এটা সমান এটা। মেইন বইয়ের হুবহু অঙ্ক এবং মোস্ট ইম্পর্টেন্ট একটা অঙ্ক। গ নাম্বারে আসছে আংশিক ভগ্নাংশ কি। তার মানে এই টাইপের প্রশ্ন তুমি যদি বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করো, কোনো না কোনো বোর্ডে অথবা একাধিক বোর্ডে একই সালে প্রশ্নগুলো রিপিট হয়, ঠিক আছে? তো এরপরে ছয় নাম্বার প্রশ্নটা দেখো, জি অফ এক্স এর মান এরকম দেওয়া আছে, পি অফ ওয়াই এর মান দেওয়া আছে, এইটা প্রতিসম নয় কিন্তু চক্রক্রমিক, এটা তোমাকে দেখাইতে বলছে। তো এটা দেখাবা। খ নাম্বার আমি ব্যাখ্যায় গেলাম না যেহেতু সময় কম, তোমরা জাস্ট এই প্রশ্নগুলো একটু করে যাবা, আশা করি সবারই করা আছে। আমি জাস্ট কিছু প্রশ্ন কমন দিয়ে দিতেছি। সাত নাম্বার প্রশ্নটা দেখো, এখানে এইরকম একটা জিনিস দেওয়া আছে F of X Y Z, এটাও তোমাদের মেইন বইয়ের হুবহু অঙ্ক, এর মান দেওয়া, বি এর মান দেওয়া এবং সি এর মান দেওয়া। ক নাম্বার প্রশ্নে বলছে এইটা চক্রক্রমিক রাশি কিনা। খ নাম্বার প্রশ্নে বলছে উপরে যেটা দেখাইলাম সেইটা, এবং গ নাম্বার হচ্ছে এটা গেল আর এক টাইপ, ঠিক আছে, ঢাকা বোর্ড দুই হাজার বাইশ সালের এটা। তো এই হলো দুই নাম্বার টাইপ গেল, মোট গেল তিনটা সৃজনশীল। এরপরে দেখো চোদ্দ নাম্বার যে প্রশ্নটা আছে, এফ অফ ওয়ানের মান দেওয়া, এরপরে এফ অফ টু এর মান দেওয়া এরকম। ক নাম্বারে বলছে এফ অফ এইটা, জি অফ এক্স এইটার মান কত, এবং গ নাম্বার প্রশ্নটা যদি দেখো যে গ এটাকে আংশিক ভগ্নাংশে প্রমাণ করতে বলছে। তাহলে দেখো এই চারটা, তিনটার একটা চারটা প্রশ্ন করলে তোমার এই দ্বিতীয় চ্যাপ্টারের যতগুলো নিয়ম আছে কাভার, হান্ড্রেড পার্সেন্ট কাভার হয়ে যাইতেছে। তো এই চারটা প্রশ্ন করলে তুমি বীজগাণিতিক রাশি থেকে যেভাবেই প্রশ্ন হোক না কেন ইনশাল্লাহ পারবা। এবং আমি প্রথমে যেই কথাটা বললাম যে সেট ফাংশন এবং বীজগাণিতিক রাশি মিক্স থাকার পসিবিলিটি অনেক বেশি, নাইনটি পার্সেন্ট মিক্স থাকার পসিবিলিটি। তো মিক্স কিভাবে থাকবে? ক নাম্বারে আসলো হয়তো ডোমেন নির্ণয় করো, খতে আসলো হচ্ছে তোমার ফাংশনটি এক এক কিনা অথবা অন টু কিনা, এই দুইটা থেকে একটা, এবং গ নাম্বারে আসলো এটাকে আংশিক ভগ্নাংশে প্রকাশ করো, ঠিক আছে, যে কোনো একটা ফাংশনকে। এরপরে তোমার আসতে পারে যে এই যে এরকম যে কোনো একটা প্রশ্ন দিয়ে দিতে পারে, এরকম দিতে পারে, তারপরে তোমার এরকম দিতে পারে, আলাদা দুইটা রাশি দিয়ে এরকম থাকতে পারে। তো এইভাবে তোমার সেট ফাংশন এবং বীজগাণিতিক রাশি কিন্তু মিক্স থাকতে পারে। তো এরপরে চলো নেক্সট চ্যাপ্টার। নেক্সট চ্যাপ্টার কি আছে দেখো, জ্যামিতি। জ্যামিতি আমরা জানি যে জ্যামিতি নিয়ে এটাতে হায়ার ম্যাথের জ্যামিতি ম্যাক্সিমাম স্টুডেন্ট এটা স্কিপ করে, একটু জটিল এবং অনেক স্কুলে এটা ঠিকমতো করানো হয় না, বাসায় টিউটরদের কাছেও তোমরা পড়তে চাও না। তো এটা আমরাও যখন এসএসসিতে পড়ছি তখন আমরা ওইটা স্কিপ করছি, ঠিক আছে? তো এইটা কোনো ব্যাপার না। এই জ্যামিতি ছাড়াও, হায়ার ম্যাথের জ্যামিতি ছাড়াও এবং আরও কয়েকটা চ্যাপ্টার বাদ দিলেও তুমি খুব সহজেই কিন্তু ফুল আনসার করতে পারো। তোমার হাতে আরও অপশন থেকে যায় যদি একটু বুদ্ধি করে পড়তে পারো। তো এই চ্যাপ্টার আমার দরকার নাই, যেহেতু অনেকেই তোমরা এটা করবা না, তো এই জন্য এইখান থেকে আমি আর কোনো সাজেশন দিতেছি না। আমরা এর পরের চ্যাপ্টারে যাব। এর পরের চ্যাপ্টার দেখো সমীকরণ। সমীকরণ থেকে প্রশ্ন আসার সম্ভাবনা নাই, আসবে না, শিওর থাকো। এরপরে আমরা যাব হচ্ছে তারপরের চ্যাপ্টারে। অসমতা থেকেও প্রশ্ন থাকবে না, শিওর থাকো, এখান থেকে কোনো প্রশ্ন হয় না। এইবার আসো অসীম ধারা। অসীম ধারার প্রশ্ন এবার দেখো, এই অধ্যায় ধারার অধ্যায়টা এমন একটা অধ্যায়, এইখান থেকে প্রশ্ন হয় জাস্ট এক টাইপের। যারা পাশ করতে চাও, পাশ নিয়ে যারা চিন্তায় আছো, তাদের আশার বাণী হচ্ছে এই অসীম ধারা, ঠিক আছে? এইখান থেকে এক টাইপের প্রশ্ন করলে এক টাইপের প্রশ্নই আসবে এবং সেটা খুব সহজে অ্যান্সার করতে পারবা। দেখো কোন টাইপ, এই যে দেখো এইখানে আমি একটা প্রশ্ন রাখছি কয় নাম্বারে, চার নাম্বারে যে প্রশ্নটা আছে, প্রথমে একটা ধারা দেওয়া, দুই নাম্বারে আর একটা জিনিস দেওয়া আছে six plus double six plus triple six, main বইয়ের হুবহু একটা অঙ্ক, দুইটাই আর কি। মূলদীয় ভগ্নাংশে প্রকাশ করতে বলছে এবং এন পদের সমষ্টি তোমার কাছে দিয়ে দিছে, তাহলে তোমার ক্যালকুলেশন করতে অনেক বেশি সহজ হলো। তার মানে ক্যালকুলেশন করে লাস্টের লাইনে কিন্তু এটা বের হবে, এটা তুমি বুঝতে পারলা, তোমার আর কোনো প্যারা থাকলো না। অ্যান্সার যদি এটা না হয় মানে ভুল হয়েছে, তোমার চেক দেওয়ার কিন্তু একটা সুযোগ আছে। এবং গ নাম্বার বলছে দুই নং এর আলোকে বলে দিছে, হ্যাঁ গ নাম্বার বলছে এক্স এর উপর কি শর্ত আরোপ করলে এক নং অনন্ত গুণোত্তর ধারাটি অসীমতক সমষ্টি থাকবে এবং এই সমষ্টি নির্ণয় করো। তো এই টাইপের প্রশ্নই ধারা থেকে হয়, এই এক টাইপের প্রশ্নই সব। পাঁচ নাম্বার প্রশ্নটা দেখো, এটা আর একটা টাইপ, এটা ঢাকা বোর্ড দুই হাজার বাইশ সালের। এখানে কি আছে, সাধারণ অনুপাত নির্ণয় করতে বলছে, সাধারণ অনুপাত হচ্ছে আর, দ্বিতীয় পদ থেকে প্রথম পদ ভাগ দিয়ে দিবা। ধারাটি নির্ণয় করতে বলছে, অন্যান্য অঙ্কে নর্মালি ধারা দেওয়া থাকে, এই অঙ্কে ধারা বের করতে বলছে। তো আমি যদি কোনোভাবে এ এবং আর এর মান বের করতে পারি, ধারা বের করা কোনো ব্যাপার না, প্রথম তিনটা পদ দেখাই দিবা, তাহলেই কিন্তু ধারা হয়ে যায়। তোমাদের গাইডে দেখবা যে অ্যান্সারে চার পাঁচ ছয় পদ পর্যন্ত দেখাইছে, কোনো দরকার নাই, প্রথম তিনটা দেখাইলেই হবে। এরপরে প্লাস ডট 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 দিয়ে দিবা, ওকে। এরপর দেখো গ নাম্বারে বলছে ধারার কতটি পদের সমষ্টি পঁচাশি বাই দুইশো ছাপ্পান্ন, সমষ্টি তোমার কাছে দেওয়া, কতটি পদ, তার মানে এন এর মান বের করতে বলছে আমাকে, ক্যালকুলেশন করে এন এর মান বের করে ফেলবা, ঠিক আছে। এরপরে দেখো এ এল আর এক টাইপ। এরপরে দেখো ছয় নাম্বারটা, এটা মেইন বইয়ের হুবহু একটা সৃজনশীল। মেইন বইয়ের উদাহরণটা যদি তুমি দেখো তাহলে তুমি অবশ্যই এই অঙ্কটা দেখবা যে হুবহু এই অঙ্কটা আছে।
এবং মেইন বইয়ের কথাটা যেহেতু আসলো, আরও একটা কথা এখানে আমি অ্যাড করব যে প্রত্যেকটা চ্যাপ্টারের তোমাদের প্রত্যেকটা চ্যাপ্টারের হায়ার ম্যাথের প্রত্যেকটা চ্যাপ্টারের মেইন বইয়ের উদাহরণে হোক অথবা অধ্যায়ের শেষে হোক, যে সৃজনশীলগুলা দেওয়া আছে তোমরা অবশ্যই সৃজনশীলগুলা করবা, অবশ্যই করবা, সহজ হোক কঠিন হোক সৃজনশীলগুলা অবশ্যই করে যাবা। ওইখান থেকেও তোমরা কমন পাইতে পারো, হুবহু পাইতে পারো, নিয়ম তোমার রিপিট হইতে পারে, ঠিক আছে? অবশ্যই প্রশ্নগুলো দেখবা। যেমন এইটা কত বোর্ডে আসছে তার হিসাব নাই, এটা কোন জায়গার অঙ্ক, তুমি ধারার চ্যাপ্টার খুলো, অধ্যায়ের যে অঙ্কগুলো শুরু হয়েছে তার এক পৃষ্ঠা আগে যাও উদাহরণে, দেখো এই সৃজনশীলটা দেওয়া আছে, সমাধানও দেওয়া আছে। ওকে, তো এইখানে এক্স সমান এত হলে অনুপাত সাধারণ অনুপাত আর এর মান বের করতে বলছে, দশটি পদের সমষ্টি নির্ণয় করতে বলছে, এক্স এর উপর কি শর্ত আরোপ করলে অসীমতক সমষ্টি থাকবে এবং সেই সমষ্টি নির্ণয় করতে বলছে। এইটাও তোমরা এভাবে করে ফেলবা এখান থেকে, খুবই সহজ অঙ্ক। তার মানে ধারা থেকে দশ নাম্বার আমি খুব সহজেই তুলতে পারতেছি। কয় রকমের অঙ্ক আছে এইখানে? জাস্ট এক রকমের অঙ্ক আছে। তো এই চ্যাপ্টার ডান। এরপরের চ্যাপ্টারে আমরা যাব ত্রিকোণমিতি। তো ত্রিকোণমিতি অনেকেই করতে চাও না, জেনারেল ম্যাথের ত্রিকোণমিতির সাথে হায়ার ম্যাথের ত্রিকোণমিতির বেশ কিছু পার্থক্য আছে। এখানে কোয়াড্রেন্টের হিসাব আছে, চতুর্ভাগের হিসাব আছে এবং অনেক কিছু কিছু হিসাব একটু জটিল, তো অনেকে এটা স্কিপ করে। তো যারা পড়তে চাও তাদের জন্য আমি কয়েকটা সৃজনশীল এখানে রাখ-, রাখছি, তোমরা এইগুলো একটু ফলো করতে পারো। যেমন চার নাম্বার সৃজনশীলটা রাজশাহী বোর্ড দুই হাজার তেইশ, cos minus twenty five by twenty five pi by three এর মান নির্ণয় করতে বলছে। এই চতুর্ভাগের হিসাবে টেন থিটার মান নির্ণয় করতে হবে, এটা থেকে বড় থিটার মান এবং টু পাই থেকে ছোট হইতে হবে, এবং গ নাম্বার এটা সমাধান করতে বলছে। এইখানে আমার শর্ত দেওয়া আছে কোন পর্যন্ত যাইতে হবে। তো এই নিয়মটা তোমরা করতে পারো, মোস্ট ইম্পর্টেন্ট একটা অঙ্ক। এরপরে এই পাঁচ নাম্বারটা দেখতে পারো আবার, আহ, এর মান দেওয়া আছে যেখানে theta zero is less than theta is less than pi by two. ক নাম্বার বলছে, প্রশ্নে বলছে ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের যে চাপ কেন্দ্রে বত্রিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে তার দৈর্ঘ্য নির্ণয় করো। অন্য চ্যাপ্টারের অঙ্ক এখানে দিয়ে দিছে। তো এইখান থেকে তোমরা এই অঙ্কটা করতে পারো। এরপরে খ নাম্বার প্রশ্ন দেখো, এই যেটা বলছে এটা করতে পারো। এ নাম এ সমান এত হলে থিটা এর মান নির্ণয় করতে বলছে। তো থিটা এর মানের তোমার শর্ত এখানে দেওয়া আছে, এই শর্ত অনুযায়ী তোমাকে কিন্তু এটা সমাধান করতে হবে। এই হচ্ছে আর একটা অঙ্ক, এটা হচ্ছে চট্টগ্রাম বোর্ড দুই হাজার তেইশ। তো চার পাঁচের পরে তোমরা দেখতে পারো আট নাম্বার সৃজনশীলটা, টেন থিটার মান দেওয়া, উপরে একটা সমীকরণ দেওয়া আছে, টেন থিটার মান এত হলে থিটার মান নির্ণয় করতে বলছে, পি এর মান কিউ এর মান দেওয়া, কট থিটার মান বের করতে বলছে এবং গ নাম্বারটা সম্ভাব্য মান সমূহ নির্ণয় করতে বলছে। তো এই তিনটা ম্যাথ তোমরা যদি করতে পারো, মোটামুটি এই চ্যাপ্টার তুমি বলতে পারো যে কাভার হয়ে যাইতেছে আমার, ঠিক আছে? পাশাপাশি আরও দুই একটা অঙ্ক দেখতে পারো, যেহেতু এইখান থেকে অনেক ভেরিয়েন্টের প্রশ্ন হয়। তবে শিওর থাকো এই টাইপ হবে যে এরকম একটা কিছু প্রমাণ করতে বলবে এবং গতে সমাধান করতে বলবে এবং ওই সম্ভাব্য মানগুলো তোমাকে বের করতে বলবে যে চতুর্ভাগের হিসাবে, ঠিক আছে? একটু অ্যানালাইসিস করলেই তোমরা বুঝতে পারবা। তো এই হচ্ছে ত্রিকোণমিতি চ্যাপ্টারটাও গেল। এরপরের চ্যাপ্টারে আমরা যাব সূচক লগারিদম। দেখো সূচক লগারিদম এবং তোমার ধারা মানে অসীম ধারা, এই দুইটা মিক্স থাকতে পারে। ক খ থাকতে পারে তোমার অসীম ধারা থেকে এবং গ থাকতে পারে তোমার সূচক লগারিদম থেকে। হায়ার ম্যাথে মোট কথা প্রত্যেকটা চ্যাপ্টার মানে কোন চ্যাপ্টার কোন চ্যাপ্টারের সাথে যে মিক্স করে দিবে এটা বলা একটু কঠিন, ঠিক আছে? তো এমন হইতে পারে যে সমীকরণ চ্যাপ্টার যেটা থেকে কোনো প্রশ্নই আসে না, তার ক নাম্বার তোমার দিয়ে দিছে মনে করো ত্রিকোণমিতিতে, ক নাম্বার দিয়ে দিছে তোমার সূচক লগারিদমের সাথে, ঠিক আছে? তো এইটার জন্য তোমাকে একটু প্রিপেয়ার থাকতে হবে যে দুই চ্যাপ্টার আমার মিক্স থাকতে পারে সৃজনশীলে, এটার জন্য একটু মেন্টালি প্রিপেয়ার থাকবা। যেমন এখানে লগ সূচকের তিন নাম্বার প্রশ্নটা দেখো, এর থেকে সুন্দর প্রশ্ন আর হয় না। এটার মান নির্ণয় করতে বলছে ডি সমান জিরো হলে এটা কত এবং সি সমান হলে এটা কত। এই নিয়মের অঙ্কটা কিন্তু তোমাদের মেইন বইয়ের উদাহরণের কাজের একটা অঙ্ক হুবহু। কয়েক টাইপের প্রশ্ন হয়, কয়েক রকম এটাকে বানানো যায়, ঠিক আছে? তো এইটা গেল। এরপরে ছয় নম্বর প্রশ্নটা দেখো, ছয় নম্বর প্রশ্নে বলছে এম এর মান দেওয়া এবং ক নম্বর প্রশ্নে বলছে এর মান নির্ণয় করো। খতে বলছে এম এর এম সমান ওয়ান প্রমাণ করতে হবে এবং এক্স এর মান নির্ণয় করতে বলছে। এই হচ্ছে আর একটা নিয়ম। এরপরে নয় নাম্বারটা খুবই সুন্দর একটা অঙ্ক, এর থেকে ভালো অঙ্ক আর হয় না। পি এর মান দেওয়া এবং ওয়ান বাই এন এর মান এটা দেওয়া আছে। ক নাম্বারে বলছে অসমতাটি সমাধান করতে বলছে, এখানে এক্স এর মান নির্ণয় করতে বলছে এবং গ নাম্বার প্রশ্নটাও তোমাদের মেইন বইয়ের কাজের একটা অঙ্ক, লগ সূচকের মেইন বইয়ের কাজের একটা অঙ্ক এটা। তো এই তিনটা অঙ্ক যদি তোমরা করো মোটামুটি এই চ্যাপ্টার কিন্তু কাভার হয়ে যাইতেছে, ঠিক আছে? তো এই হচ্ছে তোমাদের লগ সূচকের যে চ্যাপ্টার, এটা মোটামুটি এই তিনটা অঙ্ক করলেই কাভার হওয়ার কথা। এরপরের চ্যাপ্টারগুলোতে যদি আমরা যাই, দ্বিপদী বিস্তৃতি, এমন হইতে পারে যে লগ সূচকের সাথে দ্বিপদী বিস্তৃতি মিক্স, অথবা অসীম ধারার সাথে তোমার দ্বিপদী বিস্তৃতি মিক্স, অথবা সূচক লগারিদম থেকে পুরো এক সেট প্রশ্ন, অথবা ধারা থেকে পুরো এক সেট প্রশ্ন, দ্বিপদী বিস্তৃতি আর তোমার এর আগে যে চ্যাপ্টারটা দেখাইলাম ওইটা মিক্স দিয়ে দিছে, ঠিক আছে? তো দ্বিপদী বিস্তৃতি থেকে কেমন প্রশ্ন হইতে পারে দেখো, এখানে এর মান নির্ণয় করতে বলছে, এখানে এন এর মান নির্ণয় করতে বলছে। ডোমেন রেঞ্জটা তোমরা অবশ্যই শিখবা বিস্তৃতির। ডোমেন রেঞ্জ কিন্তু আসলে এটা কোথা থেকে দিছে তোমাদের বলো তো? এইটা কিন্তু তোমাদের লগ সূচকের যে চ্যাপ্টার সেই চ্যাপ্টারের ডোমেন রেঞ্জ, ঠিক আছে? তো এইটা কিন্তু এই নিয়মটা তোমরা অবশ্যই শিখবা। ডোমেন রেঞ্জটা অনেক কমন, আমার কেন জানি মনে হচ্ছে ডোমেন রেঞ্জ আসতে পারে।
এরপরে চার নাম্বার প্রশ্নটা দেখো। চার নাম্বার প্রশ্নে প্যাসকেলের ত্রিভুজের সূত্র ব্যবহার করে আমরা জানি দ্বিপদী দ্বিপদী উপপাদ্য এবং প্যাসকেলের সূত্র, এই দুইটা সূত্র দিয়েই কিন্তু দ্বিপদী বিস্তৃতির সকল অঙ্ক করা হয়ে থাকে। তো এইখানে ক নাম্বারে এরকম সুন্দর একটা প্রশ্ন দিছে, এরপরে এন এর মান নির্ণয় করতে বলছে, এটা সহগ যদি এত হয় তাহলে এন এর মান নির্ণয় করো। এবং তোমরা আরেকটা জিনিস খেয়াল করবা, দ্বিপদী বিস্তৃতি থেকে অঙ্ক করতে গেলে অবশ্যই মধ্যপদ নির্ণয়, তমপদ নির্ণয়, এই এই নিয়মগুলো তোমরা অবশ্যই শিখবা। এন এর মান নির্ণয়ের কিছু অঙ্ক থাকে, যেমন তোমাদের নয় দশমিক দুই এর অনুশীলনীর শুরু হওয়ার আগে অধ্যায়ে উদাহরণে একটা অঙ্ক দেওয়া আছে, পুরো একটা সৃজনশীল দেওয়া আছে, খুবই সুন্দর একটা সৃজনশীল, তোমরা ওই সৃজনশীলটা ফলো করতে পারো। এবং অনুশীলনীর শেষের দিকেও একটা দুইটা সৃজনশীল দেওয়া আছে, তোমরা ওই সৃজনশীলটা অবশ্যই ফলো করবা, ঠিক আছে? তো চার নাম্বার প্রশ্ন গেল আর একটা টাইপ। এরপরে তুমি ছয় নাম্বার প্রশ্নটা যদি দেখো, এরকম বিস্তৃতি ব্যবহার করে মান নির্ণয় করতে বলছে, খুবই স্ট্যান্ডার্ড একটা প্রশ্ন। এবং এক্স সেভেন এর সহগ কত, এম এন আলাদা আলাদা বিস্তৃতি করতে পারো, আলাদা আলাদা না সরি, একসাথে বিস্তৃতি হবে। এইখান থেকে একটা ওয়ান প্লাস এক্স বের করে নিবা, দুইটা এখানে হয়ে যাবে সেভেন, এখানে হবে মাইনাস সেভেন, তার মানে A square plus A square minus B square সূত্রে ফেলাইতে পারি। এরপরে একটা নিয়ে একটা ঠিক থাকবে এবং পরের আর একটা নিয়ে কাজ করবা। তোমরা একটু সলিউশনটা দেখে নিবা, খুবই সুন্দর একটা অঙ্ক এটা। তো এই তিনটা অঙ্ক করলে আমার দ্বিপদী বিস্তৃতি কাভার হয়ে যেতেছে। তো এরপরে দেখো স্থানাঙ্ক জ্যামিতি, বলতে পারো তোমার বইয়ের higher math বইয়ের বা higher math সিলেবাসের সবথেকে গুরুত্বপূর্ণ চ্যাপ্টার। কেন সবথেকে গুরুত্বপূর্ণ চ্যাপ্টার? তুমি যদি গত বছরের প্রশ্ন দেখো, তার আগের বছরের যদি প্রত্যেকটা বোর্ডের যদি প্রশ্ন তুমি অ্যানালাইসিস করো, তুমি দেখতে পারবা স্থানাঙ্ক জ্যামিতি থেকে প্রশ্ন আসছে প্রত্যেকবার দুইটা করে সৃজনশীল করে, প্রত্যেক বোর্ডে দুইটা করে সৃজনশীল আসছে, তার মানে পুরো বিশটা মার্ক। অর্থাৎ স্থানাঙ্ক জ্যামিতিটা যদি কেউ খুব ভালো মতো করে থাকে, সেইখান থেকে পুরো বিশ অ্যান্সার করতে পারতেছে, ঠিক আছে? তো যারা এইটা ভালো পারো তারা তো খুব ভালো মতোই করবা, এবং যারা তুলনামূলক দুর্বল আছো তারা এই দুই দিনে চেষ্টা করো এইখান থেকে কিছু না কিছু শিখার জন্যে, কারণ যেহেতু তুমি জানতেছো যে এইখান থেকে প্রশ্ন আসবেই। তো তিন নাম্বার প্রশ্নটা দেখো, ঢাকা বোর্ড দুই হাজার তেইশ সালের সরলরেখার ঢাল নির্ণয় করতে বলছে, ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে, সি বিন্দুর স্থানাঙ্ক বের করতে বলছে। খুবই সুন্দর অঙ্ক, কত জায়গায় এই টাইপের প্রশ্ন হয় তার হিসাব নাই। পাঁচ নাম্বার প্রশ্নটা দেখো, কতে বলছে সংযোজক সরলরেখার সমীকরণ নির্ণয় এবং এ বি এর মান নির্ণয় করতে বলছে, দুইটি বি হলে এটা চার ঢাল বিশিষ্ট সরলরেখার সমীকরণ নির্ণয় করো। এইটা আর এক টাইপ, কুমিল্লা বোর্ড দুই হাজার তেইশ।
এবং এইখান থেকে সাজেশনের মধ্যে যে জিনিসটা রাখা হয় নাই, আচ্ছা আছে কি না একটু দেখি। এইখানে দেখো ছয় নাম্বার যে প্রশ্নটা, বরিশাল বোর্ড দুই হাজার তেইশ, এইখানে কি আছে দেখো, এইখানে আছে যে এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে স্থূলকোণ উৎপন্ন করে, এটা আমাকে দেখাইতে বলছে। সরলরেখার সমীকরণ নির্ণয় করতে বলছে, যে চতুর্ভাগে অবস্থিত তার ক্ষেত্রফল নির্ণয় করতে, তার মানে বিন্দুগুলা স্থানাঙ্কগুলো আমাকে প্রথমে ইয়াতে বসাতে হবে, গ্রাফে বসাইতে হবে, এরপরে আমাকে বুঝতে হবে কোন চতুর্ভাগে পড়ছে এবং সেই চতুর্ভাগের ক্ষেত্রফল আমাকে বের করতে বলছে। দশ নম্বর প্রশ্নটা যদি দেখি, এ বির মধ্যবিন্দু দূরত্ব বের করতে বলছে, এ বি এবং ডি বিন্দু তিনটি সমরেখা হলে টি এর মান নির্ণয়, ত্রিভুজ এবিসি একটি সমকোণী ত্রিভুজ কিনা এটা নির্ণয় করতে বলছে। ঢাকা বোর্ড দুই হাজার একুশ সালের প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। বারো নম্বর প্রশ্নটা দেখো, পি কিউ রেখার ঢাল P Q R S, yes আমি যে কথাটা বলছিলাম যে সামন্তরিক না আয়ত, বর্গ না রম্বস, এই রকমের যে কোশ্চেনগুলো থাকে খুবই ইম্পর্টেন্ট, খতে আসার পসিবিলিটি অনেক বেশি। এবং গতে আসছে দেখো পি কিউ আর এস সামন্তরিক না পি কিউ আর এস চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গের কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে। এই চারটা সৃজনশীল যদি করো, পাঁচটা সৃজনশীল যদি তুমি করো, তোমার স্থানাঙ্ক জ্যামিতির preparation ninety five percent complete. এরপরে দেখো, এরপরে ভেক্টর, যেহেতু ভেক্টরও তোমরা অনেক স্কিপ করো, এর জন্য ভেক্টরটা আমি খুব বেশি জোর দিইনি, ভেক্টর থেকে অ্যান্সার না করার ইয়া করব, আমি পরামর্শ দিব। ভেক্টর এবং যে ত্রিভুজের যে তোমাদের যে উপপাদ্যগুলো আছে, যে জ্যামিতির যে সাইডটা আছে, ওইটাও তুমি আমি স্কিপ করার কথা বলবো। তোমরা এই দুইটা স্কিপ করে তোমরা ই করতে পারো, স্থানাঙ্ক জ্যামিতি করতে পারো, এটা বেস্ট হয়, কেননা এইখানে ভুল হওয়ার পসিবিলিটি অনেক বেশি থাকে। তো যারা করতে চাও তারা এই ছয় নম্বর প্রশ্নটা করতে পারো, কুমিল্লা বোর্ড দুই হাজার বিশ সালের প্রশ্ন, এই পুরো সৃজনশীলটা করতে পারো, খুবই সুন্দর এবং পরীক্ষায় আসার মতো। এরপরে ঘন জ্যামিতি থেকে প্রশ্ন আসার পসিবিলিটি নাই, তারপরেও একটা প্রশ্ন রাখা হয়েছে, যারা করতে চাও করতে পারো। এই পাঁচ নম্বর প্রশ্নটা নিরেট গোলকের প্রশ্নই বারবার রিপিট হয়, তো এই পাঁচ নম্বর প্রশ্নটা করতে পারো। এবার লাস্ট চ্যাপ্টার আমাদের সম্ভাবনা। জেনারেল ম্যাথে যেমন আমাদের পরিসংখ্যান প্রশ্ন আসবেই, হায়ার ম্যাথে তেমন সম্ভাবনা প্রশ্ন আসবেই এক সেট। কোথায় আসে, কোন পার্টে আসে, ত্রিকোণমিতি এবং সম্ভাবনার একটা পার্ট থাকে সবার লাস্টে, সেই পার্টে আমাদের সম্ভাবনাটা আসে সবার লাস্ট কোশ্চেন। তো এক নাম্বার যে প্রশ্নটা দেখো, এটা ঢাকা বোর্ড চব্বিশ সালের গত বছরেরই প্রশ্ন, তারপরেও রাখা হয়েছে কেননা এই দুই টাইপের মধ্যে এই অধ্যায় কাভার হয়ে যায় মোটামুটি সেভেন্টি পার্সেন্ট, মোটামুটি সেভেন্টি পার্সেন্ট এই চ্যাপ্টার এই একটা সৃজনশীল থেকে কাভার হয়ে যায়। এর মধ্যে কি আছে আমরা জানি, সম্ভাবনার চ্যাপ্টারে কি আছে, হেড টেল, মুদ্রা নিক্ষেপ, একটা মুদ্রা ছয় নিক্ষেপ করা হয়েছে, সেখান থেকে কত আসার সম্ভাবনা কত, এইরকম যে প্রশ্নগুলা। এরপরে প্রতিস্থাপন না করে এই একটাই। এরপরে প্রবাবিলিটি অঙ্কন করে ওই যে, যে ঢাকা থেকে রাজশাহী যাওয়ার সম্ভাবনা, রাজশাহী থেকে ট্রেনে নয় ট্রেনে হয়, এইরকমের যে আর একটা যে টাইপ আছে। তো এই দেখো এক নাম্বার প্রশ্নটার মধ্যে এই সবই আছে, তো তুমি কেন এটা বাদ দিবা? এই এক নাম্বারটা করলে তোমার সম্ভাবনার চ্যাপ্টার সেভেন্টি পার্সেন্ট কমপ্লিট। তো এইটা গেল। এরপরে দেখো চার নাম্বার প্রশ্নটা, একটা মুদ্রা এবং একটা ছক্কা একবার নিক্ষেপ করা হলো, এখানে প্রবাবিলিটি অঙ্কন করে নমুনা ক্ষেত্র বের করতে বলছে এবং সম্ভাবনা নির্ণয় করতে বলছে, নির্বাচিত টিকিটের জোড় নয়ের গুণিতক হওয়ার, এই হলো আর এক টাইপ। এখান থেকে বুঝে বুঝে তোমরা এটা পড়বা। এরপরে আর একটা টাইপ দেখো, এই যে এই টাইপটা, যে এই যে ট্রেনের যে ব্যাপারটা, বিজোড় সংখ্যা আসার সম্ভাবনা কত, মুদ্রা নিক্ষেপের প্রবাবিলিটি অঙ্কন করতে বলছে, ডাবল এইচ আসার সম্ভাবনা কত এবং কমপক্ষে বড় জোর, এই জিনিসগুলো তোমরা একটু খেয়াল করবা, এখানে কিন্তু অনেকেই ভুল করে। এরপরে প্রবাবিলিটি ব্যবহার করে জুড়ির জুড়ির রাজশাহী বাসে না যাওয়ার এবং খুলনা ট্রেনে না যাওয়ার সম্ভাবনা নির্ণয় করতে বলছে, প্রথম সৃজনশীলে যেটা অলরেডি আমাদের আসছে। এরপরে দেখো এগারো বারো নাম্বারটা, এই দুইটা অঙ্ক আর করলে তোমার এই চ্যাপ্টার কমপ্লিট। এইখান থেকে তুমি হুবহু অঙ্ক পাবা আশা করা যায়, সেম নিয়ম সেম অঙ্ক তুমি এইখান থেকে পেতে পারো, ঠিক আছে? তো এই ছিল মোটামুটি তোমাদের higher math. আমি প্রত্যেকটা চ্যাপ্টার দেখানোর চেষ্টা করছি। যারা পাশ করতে চাও তাদের জন্য আমি আরেকবার বলতেছি, তোমরা সম্ভাবনা করবা, তোমরা স্থানাঙ্ক জ্যামিতি করবা, তোমরা ধারা করবা, বীজগাণিতিক রাশি এবং সেট ফাংশন, বাস এই কয়টা চ্যাপ্টার তোমরা করো, তোমরা ইনশাল্লাহ পাশ করে আসবা। আর যারা ভালো তাদের তো মোটামুটি সব চ্যাপ্টারই করতে হবে, এর জন্য আমি সব চ্যাপ্টার থেকে কিছু কিছু কোশ্চেন দেখাই দিলাম। তো তোমরা এই প্রশ্নগুলো যেহেতু হাতে অনেক বেশি সময় আছে, তোমরা অনেক বেশি প্র্যাকটিস করো, এবং প্র্যাকটিস মানে যে দেখা তা না, অঙ্ক করতে হবে। ম্যাথ জিনিসটা এমন, তুমি যত বেশি প্র্যাকটিস করবা তত ভালো পারবা, সহজ কথা। ওই দেখে যদি যাও তাহলে পরীক্ষার হলে গিয়ে দেখবা যে সবকিছু আধা আধা মনে আছে, ফুল কোনো কিছুই করতে পারতেছো না। সো প্র্যাকটিস করো, এক অঙ্ক বারবার করো, যে অঙ্কগুলো আমি দেখাই দিলাম এইগুলা বারবার প্র্যাকটিস করো, ইনশাল্লাহ সব কমন আসবে, সব পারবা, ঠিক আছে? তো ভিডিওটা আর বেশি বড় করবো না, সবার জন্য শুভকামনা থাকবে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং বেশি বেশি অঙ্ক প্র্যাকটিস করো। এবং ভিডিওটা একটু যদি হেল্পফুল হয় তাহলে আমার ইউটিউব চ্যানেলে একটি সাবস্ক্রাইব করতে পারো এবং ভিডিওতে একটি লাইক দিতে পারো। আসসালামু আলাইকুম।